আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সূরা ফাতিহার আলোচনার দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রথম পর্বে আমরা সূরা ফাতিহা থেকে প্রথম আয়াতের আলোচনা এবং সংক্ষিপ্ত তাফসির শুনেছি। আজকে দ্বিতীয় পর্বে সূরা ফাতিহার দুই এবং তিন নং আয়াতে কারিমা তেলাওয়াত করব এবং আলোচনা এবং সংক্ষিপ্ত তাফসির করা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার প্রথম অংশে কি বলেছেন সংক্ষিপ্তভাবে আমি প্রথম পর্বে বলেছি। আজকে যেহেতু দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্বে সূরা ফাতিহার দ্বিতীয় আয়াত এবং তৃতীয় আয়াত আলোচনা করা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানির রহিম। অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন। এখানে শুধু রহমান এবং রহিম অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়, এই বিষয়টাকে আল্লাহ তাআলা শুধু এখানেই বলেন নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অসংখ্য জায়গায় রহমান রহিম শব্দটাকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। মুফাসসিরিন ইকরাম বলেন, রহমান এটা আম, শুধু পৃথিবীর মধ্যে অত্যন্ত দয়ালু, সবার উপরে আল্লাহ তাআলার দয়া ভালোবাসা। পৃথিবীর মধ্যে যত কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বিধর্মী যারা আছে, যারা আল্লাহ তাআলার হুকুম মানে আর যারা মানে না, যারা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অবাধ্য এবং যারা আল্লাহ তাআলার খাস বান্দা, সবার উপরে আল্লাহ তাআলার দয়া। কারণ আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, যার কারণে আল্লাহ তাআলা কাফের, মুশরিক, বেদিন যারা আছে এদেরকে আল্লাহ তাআলা হাজারো নাজ নিয়ামত দিয়ে রাখছেন, তাদেরকে দয়া করেছেন। মুফাসসিরিন ইকরাম বলেন, রহিম যে শব্দটা আছে, এই রহিম শব্দটা শুধু খাস মুমিনদের জন্য, আর রহিম শব্দটা আখিরাতে শুধু মুমিনদের জন্যই হবে। পরম দয়ালু একমাত্র সেদিন আল্লাহ তাআলা মুমিনদের সাথেই দেখাবেন। সেদিন কোনো বেদিন, মুশরিক, কাফের, ইহুদি, নাসারা, খ্রিস্টান, এক কথায় যারা আল্লাহ বিরোধী, নবী বিরোধী, এদের উপরে আল্লাহ তাআলার কোনো দয়া, ভালোবাসা, মোহাব্বত সেদিন থাকবে না। এজন্যই আল্লাহ তাআলা বলছেন আর রহমান আর রহিম, অত্যন্ত দয়ালু দুনিয়ার জগতে, দুনিয়াতে সমস্ত মাখলুকের উপরে। আর রহিম এটা শুধু আখিরাতে মুমিনদের জন্যই খাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে সূরা ফাতিহার তৃতীয় নম্বর আয়াতে বলছেন মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক, বিচার দিবসের মালিক। আল্লাহ রব্বুল আলামিন এ দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে, কিয়ামত সংগঠিত হওয়ার পরে হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচারালয় আল্লাহ তাআলা বানাবেন, সেখানে আল্লাহ তাআলা বিচার করবেন। এ দুনিয়াতে আপনি আমি ভালো মন্দ যা কিছু করছি সব কিছুর বিচার আল্লাহ তাআলা সেই দিন করবেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। মালিক শব্দটা এটা দুনিয়াতে দেখা যায় আল্লাহ তাআলা আম করে দিছেন। দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই মালিক শব্দটাকে উল্লেখ করেছেন সবার জন্য, সবার ক্ষেত্রে হয়ে থাকে। কেউ দেশের মালিক, কেউ টাকার মালিক, কেউ বাড়ির মালিক, কেউ নারীর মালিক, কেউ জমি জামার মালিক, এভাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আল্লাহ তাআলা এখানে কিয়ামত দিবসের মালিক এখানে এই জন্যই কিয়ামতের সাথে বা আপনার প্রতিদান দিবসের সাথে খাস করেছেন, এজন্যই সেই দিন কোনো মালিক থাকবে না। কারণ দুনিয়াতে যত মালিক আছে সমস্ত মালিকগুলো সেদিন আল্লাহ তাআলার বান্দা হিসাবে পরিগণিত হবে। সেখানে একমাত্র আল্লাহ তাআলাই মালিক থাকবেন। সেখানে কর্মফল দিবসের মালিক একমাত্র আল্লাহ তাআলাই হবেন, দুনিয়ার কোনো রাজা বাদশাহ কেউ হবেন না। সেজন্যই আল্লাহ তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সূরা ফাতিহার দুইটি আয়াতে কারিমার সংক্ষিপ্ত আলোচনা এবং তাফসির শ্রবণ করলাম। যেহেতু দ্বিতীয় পর্ব, ইনশাআল্লাহ বাকি অংশ, বাকি আলোচনা আমরা তৃতীয় পর্বে আলোচনা করার চেষ্টা করব। আপনারা সবাই তৃতীয় পর্ব দেখার জন্য অবশ্যই অবশ্যই মুসলিম উম্মাহ মিডিয়াতে নজর রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে ভালো কাজ করে এরপরে আমরা যেন হাসরের ময়দানে পরকালে যেন নাজাত পাইতে পারি, জান্নাত পাইতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, আমিন।